লাল হয়ে গেল, কচলাতে কচলাতে চোখ লাল হয়ে গেল। তো দুদিন তো কষ্ট করে থেকে গেলাম। তৃতীয় দিন আমি মোবাইলে নাম্বার টাম্বার লেখালেখি বুঝতে পারছি না। তা আমার ছেলে বলছে, বাবা আপনার চোখ খারাপ হয়ে গেছে, আপনি এমার্জেন্সি চোখ ডাক্তারকে দেখান। তা আমি মালদার মধ্যে ভালো একটা ডাক্তার দেখাতে গেলাম, নাম বলবো না, নাহলে বলবে আমার নাম নিয়ে বাজে কথা বলছে, মন্তব্য করছে কি। আমি কারোর নাম নিয়ে লাভ নাই। হ্যাঁ, রাম বোধাই শ্যাম বোধাই কত ভোদাই চোখেরও আছে কি। হ্যাঁ, এখন বিশটা ভোদাইয়ের মধ্যে কোন ভোদাই আমার গ্যাং মারছিল সেটা তো নাম বলে লাভ নেই। হ্যাঁ, এই নাম বলবো। তো চোখের ভালো ডাক্তার দেখাতে গেলাম, ছেলেকে বললাম নাম লেখিয়ে আসো। তো ছেলে নাম লেখাতে গেল, তো দশ জনের পর নাম্বারটা পেলাম। দশ জন আগে থেকে নাম লেখিয়েছে, যারা নাম লেখে। তো ছেলেকে তো বাল চেনে না, কি নাম বলো, বাবার নাম কি, বিকালে আসবে। তো আমাকে বললো, বাবা আপনাকে আড়াইটা তিনটার সময় যেতে হবে, দশটার পরে দশ জনের পরে আপনার নাম পড়েছে। ঠিক আছে যাব। আমি ডাক্তার চেম্বারে গেলাম, সবাই বসে আছে, বিভিন্ন বয়স্ক লোকও বসে আছে, ইয়ংরাও বসে আছে, ভুঁড়িয়ালা বসে আছে। হ্যাঁ, এখন সরকারি আছে না বেসরকারি আছে না পুলিশ আছে না প্রশাসন আছে, কে আছে বল, আমি তো আর কাউকে চিনি না। তো রুগী সব বসে আছে চোখ দেখাবার জন্য, আমিও গিয়ে বসলাম। তো যেই ছেলেটা নাম লেখাই সে কিন্তু আমাকে কি করে ভাই চেনে, আমাকে এসে বলছে, কাকা আপনি কি ব্যাপার? বলছে বাবা এসেছি চোখে চোখ দেখাবো তো, চোখের মধ্যে দু চার দিন আগে পোকা পড়েছিল, খুব ব্যথা করছিল, কোন রকমে কষ্ট করেছি, এখন চোখে আবজা আবজা লাগছে। তো বয়স হলে তো আবজা তো লাগে, কিন্তু এই কারণে যে চোখের ডিফেক্টটা হলো একবার দেখানোটা দরকার, কেন চোখের ব্যাপার, চোখ আছে তো দুনিয়া দেখতে পাচ্ছি, কে কি ড্রেস পিনে আছে, কে ল্যাংটা আছে না জামা প্যান্ট পিনে আছে দেখতে পেয়েছি। হ্যাঁ, তো চোখের তো দরকার। তো তো আমি নাম লেখাতে এসেছি বাবু, তো আপনার নাম কি লিখেছে, কে লিখেছে? বলছে আমার ছেলেকে পাঠিয়েছিলাম। তো আপনার আপনার নাম দিয়েছি কি? হ্যাঁ, ছেলে তো বললো যে বাবা আপনার নামটাই দিয়েছি। তো আপনার নাম তো আপনার আপনার নাম দিয়েছে? হ্যাঁ, ওই লিস্ট খুঁজে দেখছে, হ্যাঁ কাকা ঠিকই তো, কাকা আমি কিন্তু বুঝতে পারিনি আপনি এসছেন তো। আরে দশ জন কেন, তিনজনের পর আমাকে ঢুকিয়ে দিল। হ্যাঁ চোখরে, হ্যাঁ ভালোবাসা হোক বা ভয় হোক লাউড়া, আমি কি জানি ভাই কি। হ্যাঁ বুঝলে, হ্যাঁ তিনজনের পর আমাকে ঠেলে দিল। কাকা এবার আপনাকে বলবেন চলে, হ্যাঁ ঠিক আছে বল, আমি হাত পা হলে রেডি আছি। হ্যাঁ ব্যাস গেলাম।
আমাকে যখন পাঠালো আমি চেম্বারে ঢুকলাম, দেখছি ডাক্তারবাবু টেলিস্কোপ নিয়ে আর চোখের একটা মেশিন পত্র নিয়ে, একেবারে খাতাপত্র নিয়ে একদম আরামে হুইল চেয়ারে বসে হোল গেড়ে বসে আছে। আমি ভিতরে গিয়ে বললাম নমস্কার। বলছে হ্যাঁ নমস্কার, বসুন। হ্যাঁ, তো বলছে কি হয়েছে? ডাক্তার বলছে কি হয়েছে? তাই বললাম ডাক্তারবাবু কি হয়েছে, ডাক্তারবাবুকে ডাকেন। বলছে আপনার কি হয়েছে আপনি বলুন, আপনি পেশেন্ট তো? তাই বলছি হ্যাঁ আমি পেশেন্ট। তুমি আমাকে প্রশ্ন করছে আপনার কি হয়েছে বলুন। আমি বলছি আমি তো চোখ দেখাতে এসেছি, তো চোখে আপনার সমস্যাটা কি বলবেন তো? তাহলে আপনি ডাক্তারকে ডাকবেন তো? ডাক্তার ওরা টেনশনে পড়ে গেল, আমি ডাক্তার আমাকেই বলছে। হ্যাঁ, তো বলছে আপনার চোখের প্রবলেমটা কি? আমি চোখ দেখাতে এসেছি, চোখের সমস্যা আছে বলে তো এসেছি, তো ডাক্তার বাবুকে ডাকুন। তো ডাক্তার বলছে আমি ডাক্তার, আমি চেম্বারে বসে আছি, আমি ডাক্তার, আপনি বলুন। তা আমি আবার প্রশ্ন করলাম আপনি কি চোখের ডাক্তার না অন্য কোনো ডাক্তার? বলছে না তো, আমি সেই চোখের ডাক্তার, সাইনবোর্ডে লেখা আছে দেখতে পাচ্ছেন না? তা আমি ডাক্তার বাবুকে বললাম আপনি চোখের ডাক্তার, আপনি কেমন বারে ডাক্তার যে আপনি চশমা পিনে বসে আছেন? আপনারই তো লাউড়া চোখ ঠিক নাই লাউড়া। হ্যাঁ, তো আপনি কি আমার চোখ বাল ঠিক করবেন? হ্যাঁ, তুমি বুড়বা কাছে তো আমাকে বুড়বা বানিয়ে আমাকে চশমা দিবে? হ্যাঁ, তুই কোন বারে ডাক্তার? ডাক্তার আর ভাবে আর ভাবে কে বে? এই রাম, এই রোহিত, কি আছে বে? লাউড়া আছে। যে চোখে ডাক্তার সেই চুদির বেটা নিজে চশমা পিনে বসে আছে, প্রশ্ন করবো না বে তুই কোন লাউড়া ডাক্তার? তুই তো নিজেরই চোখ ঠিক নাই। আটষট্টি বছর বয়স, দু হাজার আঠারো পার করে দিয়েছি, উনিশ চলছে, আমার চোখে এখনো কোনো ডিফেক্ট নাই বা এখনো স্ত্রীর ফুটকিতে সুতা পড়তে পারি।